হ্যাঁ দোস্ত, বের হয়ে গেছে, আসতেছি। কি রে দোস্ত, তোরা রেডি?
কি রে, তুই এমন শীতে কাঁপতেছিস কেন?
শীতটা কি পড়ছে বেটা, তার উপর আবার বাইক টেনে আসলাম, কাঁপবো না তো কি করব।
আমরা কি বেটা রকেটে চড়ে আসছি? আমরা তো বাইক টেনে আসলাম।
জ্যাকেটটা নিলাম শীতে বাইক চালানোর জন্য। শীত তো কমলই না, ওই লাউ আর কদু, শুধু শুধু টাকাগুলা জলে গেল।
আহারে, কোথা থেকে নিছিস?
আরে বলিস না, ফেসবুকের একটা পেজ থেকে নিছি।
হুম, আবল তাবল ফেসবুক পেজ থেকে নিলে মারা তো খাবি।
দেখ বেটা, আমাদের এই জ্যাকেটগুলা দেখ।
ও অস্থির, এত সুন্দর stylish jacket কোথায় পেলি তোরা?
<laughs> কেন, তুই নিবি নাকি?
হ্যাঁ দোস্ত, একটা নিতাম।
দাঁড়া আমি।
না না দোষ, ওকে বলিস না, ও যদি পেয়ে যায় royal enfield বাইকটা।
আরে বেটা পাক না, আমাদের ফ্রেন্ডই তো পাবে। আর ও যদি পায় আমরা তো মাঝে মধ্যে একটু চালাতে পারবো নাকি? <laughs>
তাও ঠিক।
তোরা কি বলতেছিস, আমার তো মাথার উপর দিয়ে যাচ্ছে।
শোন ফাহিম, আমাদের পরনে এই যে স্টাইলিশ প্রিমিয়াম জ্যাকেটগুলো দেখতেছিস, এগুলো আমরা নিয়েছি the revenge by Sadi Facebook page থেকে। আর তাদের পেজ থেকে এই জ্যাকেটগুলো পারচেস করলেই পেয়ে যাবি royal enfield জিতার সুযোগ।
কি বলিস, সিরিয়াসলি মামা?
হ্যাঁ, একটি নয়, থাকছে পাঁচ পাঁচটি royal enfield বাইক জেতার সুযোগ তাদের এই রিভেঞ্জ মেগা উইন্টার অফারে।
দেখিস না, আমরা সবাই মিলে তাদের এই জ্যাকেটগুলো পারচেজ করেছি। তাদের এই জ্যাকেটগুলো উন্নত মানের সাসকিন ফ্যাব্রিক, উইন্ড প্রুফ। এই জ্যাকেট পরে অনায়াসে বাইক টানতে পারবি, একটুও বুকে তোর বাতাস লাগবে না।
আরে বেটা শুধু তাই না, এই উন্নত মানের জ্যাকেটগুলোতে ইউজ করা হয়েছে ফোর প্যাডিং, খুবই কমফোর্টেবল আর খুবই ওয়ার্ম লাগবে বাইক চালানোর সময়, আর শীতটাকে প্রোটেকশন করবে হেভিলি।
হ্যাঁ তাই তো দেখছি, আমাকে একটা অর্ডার করে দে না প্লিজ।
হ্যাঁ এখনই দিচ্ছি, তুই টেনশন নিস না বেটা। দোস্ত ডান, ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে দিয়েছি।
দোস্ত টাকা?
এখানে আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে তুই যদি ফুল পেমেন্ট করে অর্ডার করিস তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
তাহলে তো এবার শীতে ধুমায়া বাইক টানবো।
হ্যাঁ, সবাই মিলে বাইক টানবো, কি বলে?